কোন কোন মানুষ?
জুম কর। জুম তো, জুম তো।
মানুষ কোথায়?
কি ফোন এটা?
খালি মাথা। এটা স্যামসাং।
কোন মডেল?
এটা হলো 64।
ওই যে বলতা।
34।
সামনে দিকে।
প্লাস। হ্যাঁ।
স্যামসাং কত দাম?
34। 34।
34?
হ্যাঁ। এটা হলো গিয়া 35,000। এমনি দাম আছে গিয়া।
Redmi 12 কত? এটা? না, না। Redmi 12 12 Pro। কত? 18, 22। নিবে?
500 টাকা। কত করে?
Redmi phone নিচ্ছি, দুইটা ফোন দেই, আটটা। তোর বাইরে দেখছিলাম তো, সামনে। আমার কিছু করে গেলাম। আমার টাকা অনেক দিলে ভাই।
কত মানুষ সামনে।
হবে জগন্নাথে। তিন মন্দিরে সবাই চলে যান, সেখানে খোলা দিবেন, পুজো করবেন। তিন মন্দিরে চলে যান সবাই। হরে কৃষ্ণ। বৃন্দাবনে চলে যান। জগন্নাথ ক্ষেত্র ধাম থেকে বৃন্দাবনে গমন করছেন। আপনারা সকলে বৃন্দাবনে ধামে আসেন। বৃন্দাবনে জগন্নাথের পুজো হবে। আপনারা ধীরে ধীরে যান, সুন্দরভাবে যান।
কি গান বাজাচ্ছে ওরা? ডিসকাউন্টের ইয়ার ঠিক আছে?
চলে না, তারপরে মানে
ঘোড়া।
হরি বল, আমরা সবাই নৃত্য করবো। হরি বল, হরে কৃষ্ণ। জয় জগন্নাথ কি। আমরা উলুধ্বনি দেব, জগন্নাথ আমাদের মন্দিরে আসছে, উলুধ্বনি। সবাই আমরা উলুধ্বনি দিব। হরি বল, জয় নিতাই, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরি হরি বল। জয় জয় জগন্নাথ বলদেব মহারানী সুভদ্রা কি। রথযাত্রা মহোৎসব কি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে। মাতাজিরা সবাই উলুধ্বনি দিবেন, হরি বল, হরে কৃষ্ণ, উলুধ্বনি।
একটু উলুধ্বনি দেন, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, রথযাত্রা মহা উৎসব কি। আপনারা সকলে তিন মন্দিরে চলে যান, সেখানে রথযাত্রার মহা মহা উৎসব হবে। প্রত্যেকদিন পাঠ আছে সেই রাধা গিরিধারী মন্দিরে। কেউ রথ টান দিবেন না, এই যে পুজো করতেছে মাতাজিরা। হরে কৃষ্ণ। এই কলাগুলি নষ্ট হয়ে যাবে, নারকেল দিয়ে। যারা যারা পুজো করতে চান মামুনিরা আসুন। আরো আস্তে। আপনারা সকলে তিন মন্দিরে পুজো করবেন, সেখানে রথ আধা ঘন্টা থাকবে, কীর্তন হবে, পুজো হবে। আর একটু আস্তে টান দিতে হবে। থামেন, এই থামেন, আস্তে। আরোহণ করেন, রথে অংশগ্রহণ করে জগন্নাথকে দর্শন করে এহেন দুর্লভ মানব জনমটা সার্থক করুন। আস্তে, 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 ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, একটু আস্তে। মামুনিরা আপনারা কলা দিবেন মন্দিরে, হ্যাঁ, রথ টান দিবেন না আমাকে। মামুনিরা আপনারা রথের পাশে থাকবেন না, সেখানে রাস্তা ছোট, আপনারা রথের সম্মুখে চলে যান অথবা পিছনে থাকেন, রথের সাইডে থাকবেন না, রথের সম্মুখে রথের মধ্যে আপনারা থাকবেন না, কারণ এখানে রাস্তা ছোট। আপনারা আস্তে আস্তে যান, একটু উলুধ্বনি দেন মামুনিরা। বলেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
আরেকটু আস্তে যান, এত ধীরে, আস্তে আস্তে, আরেকটু আস্তে যান, ধীরে ধীরে যান, অস্থির হবেন না। আজ জগতের নাথ জগন্নাথ রাজপথে পদার্পণ করছেন। আমরা অনেক ভাগ্যের ফলে এই দুর্লভ মানব জন্ম পেয়েছি। এই দুর্লভ মানব জন্মে আমরা এই জন্মে জন্ম মৃত্যু জরা ব্যাধিকে অতিক্রম করে আমরা জগতের নাথ জগন্নাথের বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে চাই। তাই আপনারা অত্যন্ত একান্ত চিত্তে ভক্তি সহকারে আপনারা উড়াউড়ি করবেন না, গন্ডগোল করবেন না, সুস্থ সুন্দর। আস্তে। এই, পিছনে, পিছনে।
বডিতে ব্যথা পাবেন আপনি, আপনি ব্যথা পাবেন, আপনি এদিকে আসেন।
আস্তে, টান দিবেন না।
আপনি চাপা পড়বেন, চাপা পড়বেন।
রশিটা।
আপনি চাপা পড়বেন, আপনি বাইরন।
এই যে দাদা, রশি আরো টানছেন, সামনে আনেন। বলা দেন, রশি বলা দেন। জনগণের টানে যেন রথ না যায়, আপনারা দুই তিনজনের টানে রথ যাবে। হ্যাঁ, ঠিক আছে, আপনারা ঠিক আছে, এখন আস্তে আস্তে যাবে। আপনাদের এই দুই তিনজনের টানে যেন রথ যাবে। আরেকটু সামনে। আস্তে আস্তে যান, জগন্নাথের পাশে কেউ থাকবেন না, রাস্তা ছোট। মামুনিরা রথের থেকে অন্তত 10 হাত দূরে থাকবেন, সাবধান বজায় রাখবেন। ধীরে ধীরে আপনারা রাস্তার সম্মুখে থেকে আরো দূরে চলে যান, কেউ থাকবেন না, রাস্তা ছোট, অতএব সাবধান। আস্তে আস্তে নিচে নামাও, আস্তে আস্তে, আস্তে আস্তে যান, ধীরে ধীরে যান, কেউ তাড়াহুড়া করবেন না। রথের পাশে মামুনিরা থাকবেন না, কলা দিবেন না। জয় রথযাত্রা মহা মহা উৎসব কি। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। জয় রথযাত্রা মহা উৎসব কি। এখন থেকে মাতাজিদেরকে অন্তত রশির 10 হাত দূরে রেখে দেন, মামুনি যেন রথের কাছে না থাকে। তাই রথযাত্রা মহা মহা উৎসব কি। আজ আমাদেরকে করুণা করার জন্য জগতের নাথ জগন্নাথ রাজপথে পদার্পণ করেছেন। তাই আপনারা সকলে জগতের নাথ জগন্নাথকে দর্শন করে, জগন্নাথের রশিতে তাকে রথে আরোহণ করে আপনারা জগন্নাথের নাম গুণ কীর্তন করে দুর্লভ মানব জন্মকে সার্থক করুন। কারণ অনেক অনেক ভাগ্যের ফলে এহেন দুর্লভ মানব জন্ম পেয়েছেন। এই দুর্লভ মানব জন্ম সহজে লাভ করা যায় না, তাই অনেক ভাগ্যের ফলে জন্মটা পেয়েছেন। তাই এই মানব জন্মটাকে যদি সার্থক করতে চান, তাহলে আপনারা ঐকান্তিক ভক্তি সহ জয় রথযাত্রা মহা মহা উৎসব কি। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
আরো যাবো না, এতে বেশি আরো যাবো না।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
আন্ধ্রা ব্রিজের ঢালে।
গৌর। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ। উলুধ্বনি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরি হরি বল।
হ্যাঁ, ভালো, ভালো। হ্যাঁ, জগন্নাথ ভক্ত তোদেরই। যা।
আরো দেরি আছে, আরো 20 মিনিট লাগবো।
হরি বল, হরি বল।
20 মিনিট লাগবো।
সুন্দরভাবে যাচ্ছে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, রথযাত্রা মহা উৎসব কি জয়, রথযাত্রা মহা মহা উৎসব কি। সুন্দরভাবে যান, সুন্দর সুস্থভাবে যান, আস্তে আস্তে যান। এই তো চলছে সুন্দরভাবে। না, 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 এইভাবে ঠিক আছে। আর একটু ধীরে হলে আরো ভালো হবে। ধীরে। শুক্রবারে যজ্ঞ আর সোমবারে হলো পুরাতন মন্দিরে যজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ, সংসারের শান্তির উদ্দেশ্যে যজ্ঞ। হরে কৃষ্ণ। ধীরে ধীরে যাও, বিদেশ যাওয়ার যোগ্য, সমস্যা নাই, আমি সব করে দেবো। যারা হৃদয় দিয়ে আমার যজ্ঞে আসবে, আস্তে আস্তে যাবে, সুন্দরভাবে যাবে, ধীরে ধীরে যাবে। হ্যাঁ, রাস্তা সুন্দরভাবে চলছে। একটু উলুধ্বনি চাই। জগন্নাথ বলদেব সুভদ্রা মহান হরিবল। উলুধ্বনি দাও। আস্তে আস্তে, আস্তে আস্তে যাবে।
না।
জয় নিতাই।
আমার টিকটক ভিডিও।
হরি বল। ধীরে ধীরে যাবে। ধীরে ধীরে যান, সুন্দরভাবে যান।
ও রনি, কি খবর?
আস্তে আস্তে যান।
ভালো আছো?
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রা মহা উৎসব কি জয়। জগন্নাথ বলদেব সুভদ্রা কি। সুন্দরভাবে চলছে, এইভাবে যাবে। আজকের রথের ভক্তগণের ক্লান্তি হচ্ছে না।
আগে বৃষ্টি নাই, ভালো হয়েছে।
অনুভব করতে পারছি, তারা সুন্দরভাবে চলে যাচ্ছে। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। সুন্দরভাবে যাবে।